তিন বাংলাদেশিকে গ্রেফতার করল বিএসএফ এর একশো চুরানব্বই নম্বর ব্যাটালিয়ন ও নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। ধৃত তিন বাংলাদেশির নাম গাজী রহমান, মিন্টু মিয়া ও সাইদুল ইসলাম। ধৃত তিন বাংলাদেশিকে কৃষ্ণগঞ্জ থানার ভাজনঘাট মাঠপাড়া থেকে গ্রেফতার করেছে পুলিশ ও বিএসএফ। পুলিশের জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে, তারা কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে ভারতে এসেছিল। ধৃত তিন বাংলাদেশির বাড়ি বাংলাদেশের ঝিনাইদহর পদ্মপুকুর গ্রামে। ধৃত তিনজনকে ইতিমধ্যে তোলা হয়েছে কৃষ্ণনগর জেলা আদালতে। কি উদ্দেশ্যে ঠিক ভারতে প্রবেশ করেছিল এবং এর সাথে আরও কোনো বাংলাদেশি জড়িত কিনা তার তদন্ত শুরু করেছে বিএসএফ ও পুলিশ। অন্যদিকে প্রতিদিনই নদিয়ার রানাঘাট পুলিশ জেলা এবং কৃষ্ণনগর পুলিশ জেলার অন্তর্গত বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় কাঁটাতার পেরিয়ে অনুপ্রবেশের সংখ্যাটা দিন দিন বেড়েই চলেছে। কিন্তু বিএসএফ ও পুলিশের অতি সক্রিয়তায় গ্রেফতার হচ্ছে একে একে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.